আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে কাঁঠাল গাছের পরিচর্যা এবং প্রতিস্থাপন নিয়ে আলোচনা করব। এই কাঁঠাল গাছগুলি আমরা কিন্তু সচরাচর মাটিতে দেখতে পাই, অনেক বড় গাছ হয় এবং সবথেকে বড় ফল কিন্তু কাঁঠালেরই হয়। তো আজকে আমি আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা আপনার টবেতে আপনি কিভাবে একটা কাঁঠাল গাছকে প্রতিস্থাপন করে তার থেকে ফল নিতে পারেন এবং এই গাছের পরিচর্যাটাই বা আপনি কি করতে পারেন। তো যারা এখনও পর্যন্ত এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গাছপালার বিভিন্ন প্রতিস্থাপন এবং পরিচর্যা সম্পর্কিত অনেক ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে থাকি এবং অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী যে সমস্ত ভিডিও দেবো তার নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আসুন আজকে কাঁঠাল গাছের প্রতিস্থাপন এবং পরিচর্যাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সবার আগে যখন কাঁঠাল গাছ নির্বাচন করবে টবের ক্ষেত্রে, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে গাছটি যেন সুস্থ থাকে এবং গ্রাফটিংয়ের চারা হয়। কারণ আপনি যদি আটির যে চারা হয়, বীজের যে চারা হয়, সেই চারাটা রোপণ করেন তাহলে কিন্তু আপনি টবের গাছে ফল নাও পেতে পারেন। যে যেভাবে আম, জাম এই ধরনের সমস্ত ফল গাছে অনেক দেরি হয়, সেরকম কিন্তু কাঁঠাল গাছেও আপনার অনেক দেরি হবে এবং সেটা ফল নাও পেতে পারেন। দেখুন এইরকম গ্রাফটিং থাকবে, এই গ্রাফটিংয়ের চারা নেবেন এবং সবসময় হাইব্রিড জাতের চারা নেওয়ার চেষ্টা করবেন, যাতে খুব অল্প সময়ে খুব অল্প ছোট গাছেতেই কিন্তু আপনি বেশি পরিমাণ ফল পেতে পারেন। আজকের দিনে কিন্তু অনেক রকম হাইব্রিড ভ্যারাইটি বেরিয়েছে, যেগুলো তো খুব ছোট ছোট গাছে কিন্তু আপনি ফল পেয়ে যাবেন। এই টবের গাছের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই রকম একটা গাছ নির্বাচন করবেন এবং একদম শুধু একটা ডাল থাকবে সেরকম নেবেন না, যেন দুটোর অধিক ডাল থাকে সেরকম কিন্তু দেখে অবশ্যই গাছটিকে নেবেন। এখন আসুন আমি দেখাই যে আপনি গাছটিকে প্রতিস্থাপন করার সময় আপনি কী ধরনের মাটি প্রস্তুত করবেন। দেখুন, আমি নর্মাল গার্ডেন সয়েল নিয়েছি মোটামুটি সিক্সটি পারসেন্ট এবং ফর্টি পারসেন্ট নিয়েছি আমি পুরনো পচানো যে গোবর সার, কমপক্ষে দু বছরের, অনেকটা দেখবেন মাটির মতো দেখতে হয়ে যায়, সেরকম একসঙ্গে নিয়ে মিশিয়ে নেবেন। এর সঙ্গে আমি এক মুঠো পরিমাণ মিক্স সার নিয়েছি, আর এই মিক্স সার বানানোটা আমি এর আগে আমার চ্যানেলের ভিডিওতে দিয়ে দিয়েছি। এর সঙ্গে আমি অল্প চুন নিয়েছি, যাতে মাটির মধ্যে কোনো পোকামাকড় থাকলে সেই পোকামাকড়গুলো নষ্ট হয়ে যায়, মাটির যে পিএইচ যে ব্যালেন্সটা সেটা সব ঠিকঠাক থাকে। তার সঙ্গে এখানে দেখুন নিয়েছি আমি হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড যখন আপনি গাছটা বসাচ্ছেন তারপরে যে তার শিকড়ের ডেভেলপমেন্টের জন্য কিন্তু হিউমিক অ্যাসিড খুব জরুরি। হয় এটাকে মাটির সঙ্গে মেশাবেন, নাহলে অবশ্যই জলে গুলে দেবেন। তার সঙ্গে আমি অল্প ফেরাডন দানা নিয়েছি। বিভিন্ন রকম মাটিতে কেঁচো, কেন্ন, শামুক ইত্যাদি এইসব যাতে না হয় সেই জন্য আমি ফেরাডনের দানাটা এর মধ্যে নিয়ে নিয়েছি।
তো আপনাদের টবে যে গাছগুলোয় ফল হয়নি, প্রথম থেকে ছোট থেকে বসাচ্ছেন, সেই গাছে গ্রোথের জন্য কিন্তু আপনি ফিরাডন দানা ইউজ করতে পারেন, কারণ এর বিষক্রিয়া শেষ হতে করতে তখন কিন্তু আপনার গাছে ততদিন ফল আসছে না, অতএব সেখানে কিন্তু আপনার ফলের মধ্যে কোনো রকম বিষক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তবে যাদের ফল ধরছে তারা কিন্তু অবশ্যই নিম খোলটা ব্যবহার করবেন, তাতে কিন্তু আপনার গাছের কোনো রকম বিষক্রিয়া হবে না। তো এইভাবে ভালো করে মাটিটাকে মিশিয়ে নেবেন, একেবারে ভালো করে মিশিয়ে নেবেন। আর আপনারা যদি গোবর সার না পান সেক্ষেত্রে কিন্তু আপনি কম্পোস্ট সারও ইউজ করতে পারেন। যদি আপনি বাড়ির কিচেন কম্পোস্ট ইউজ করেন তাহলে কিন্তু অবশ্যই ভালো করে পচিয়ে নেবেন এবং ভালো করে ঝুরঝুরে করে শুকিয়ে নেবেন, কারণ যদি ঠিকমতো পচানো না থাকে সেখান থেকে কিন্তু ফাঙ্গাস লাগার একটা সম্ভাবনা শিকড়ে থেকে যায়। আপনি চাইলে মাটির মধ্যে ফাঙ্গিসাইডও কিন্তু অল্প নিয়ে নিতে পারেন। এবং টবের ক্ষেত্রে দেখুন খুব বেশি বড় কিন্তু টব নিলে হবে না। সমস্ত গাছের ক্ষেত্রেই বলি যে যখন একটা নতুন গাছ কিনে আনবেন তখন তার রুট বল কিন্তু খুব ছোট থাকে, তার জন্য কিন্তু মাটিটাও অল্প যাতে ধরে সেরকম একটা টব, অর্থাৎ ছোট টব। যদি আপনি বড় টব নেন তাহলেও কিন্তু খুব অল্প মাটি দিয়ে, অল্প মানে নিচের দিকে থাকবে সেরকম অল্প মাটি দিয়ে উপরের দিকটা অনেকটা ফাঁকা রেখে আপনি বসাবেন। তো আমি এখানে একটা আট ইঞ্চি টব নিয়ে নিয়েছি, দেখুন নিচে একটা বড় ড্রেনেজ হোল আছে। তো এইরকম হোলটাকে ঠিকঠাক দেখে নেবেন, একটা থেকে দুটো হলে আরও ভালো হয়। তো যেহেতু ছোট টব তার জন্য একটা আছে, কোনো রকম অসুবিধা নেই। হোলটা কিন্তু খুব সুন্দরভাবে বড় করে করা আছে। তো এরকম ঢেউ খেলানো গোলাম কুচি নেবেন। এই যে উপরের দিকটা দেখুন উঁচু পাড়া, নিচের দিকটা নিচু, ওই নিচু দিকটা নিচে দেবেন, উপরের দিকটা উপরটা দেবেন। কোলামকুচির চারদিক থেকে যে সমস্ত ফাঁকা জায়গা আছে ওটা দিয়ে কিন্তু জল পাস করবে। ওই জায়গাটা যাতে মাটির ভর্তি না হয়ে যায় তার জন্য উপরে কিন্তু আমি একটা বালির লেয়ার দিয়ে দিচ্ছি। এগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা টবের ড্রেনেজের ক্ষেত্রে দেখাই। যদি কেউ এই জিনিসগুলো আগে দেখে থাকেন তাহলে এই জায়গাটা স্কিপ করতে পারেন, যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, নাহলে কিন্তু গাছের গোড়া পচার সম্ভাবনা অনেক বেশি থাকবে যদি জল আটকে যায়, ড্রেনেজ দিয়ে ঠিক মতো পাস না হয়। তো আমি দেখুন এখানে বালির লেয়ার দিয়ে আমি মাটিটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো মাটিটাকে ভালো করে দিয়ে দেবেন। একটা জিনিস লক্ষ্য করুন, আমার মাটিটা কিন্তু একেবারে ঝুরঝুরে, একেবারে নরম। এই মাটিটা কোনোভাবে কিন্তু জল দাঁড়াবে না যদি ঠিক মতো ড্রেনেজটা করা থাকে। তো দেখুন এইভাবে ভালো করে দেখুন কত নরম, কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। তো এইভাবে দেখুন ভালো করে লেয়ারটা তৈরি করে দেবেন।
এখন দেখুন এই যে পেপারটা, অনেকে কি করেন যে টেনে পেপারটাকে খুলতে যান, তো খুলতে যাবেন না, খুলতে গেলে কিন্তু রুট বলটা ভেঙে যেতে পারে। রুট বল ভেঙে গেলে কিন্তু সরু সরু যে শিকড়গুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হলে আপনার গাছে কিন্তু ডেভেলপ কমে যেতে পারে বা গাছটি মারাও যেতে পারে। তো এটাকে কিছু দিয়ে কেটে নেবেন, কেটে নিয়ে এভাবে বার করে দেবেন। দেখুন এর যে শিকড়গুলো বেশ ভালো শিকড় আছে, তো অনেক নিচের দিকে শিকড় হয়ে গেছে, কারণ এটা যে রুট স্টক, সেই রুট স্টকটা তো সবসময় বীজের হয়, তো রুট স্টকে অনেক বেশি শিকড় আছে, অর্থাৎ গাছটি কিন্তু খুব ভালো গাছ। অবশ্যই গাছ কেনার সময় কিন্তু ভালোভাবে দেখে নেবেন। তো দেখুন এভাবে যদি দেখেন যে যে মাটিটা আছে এই মাটিটা খুব বেশি শক্ত, তাহলে কিন্তু এই মাটিটা মোটামুটি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত আপনি এই মাটিটাকে ধুয়ে দিয়ে তারপর বসাতে পারেন। কারণ অনেক সময় হয় যে এই যে মাটিটা শক্ত থাকলে তখন কিন্তু গাছের ডেভেলপ অনেক সময় কিন্তু কমে যায়, গাছের বৃদ্ধি কিন্তু আর হয় না, যেমন বসিয়েছেন সেরকমই থাকবে, আর ওখান থেকে আর শিকড়, নতুন শিকড় কিন্তু টবে ছড়াতে পারবে না। তো এইভাবে দেখে নেবেন, দেখে নিয়ে আপনি ঠিক মাঝ বরাবর, টবের মাঝ বরাবর এইভাবে গাছটিকে বসিয়ে দিয়ে ভালো করে আপনার যে মাটিটা তৈরি করলে সেই মাটি দিয়ে আপনি ভালোভাবে এরকমভাবে চেপে চেপে বসিয়ে দেবেন। এই মাটিটা দিয়ে বসাবার পর তারপরও কিন্তু প্রত্যেক মোটামুটি এখন আর আপনার কোনো রকম সার দেওয়ার দরকার হবে না। মোটামুটি যখন দেখবেন এর গ্রোথ এসে গেছে, কমপক্ষে তিন মাস যে খাবারগুলো দিয়েছি তিন মাস থেকে চার মাস অবশ্যই কোনো রকম আর খাবার লাগবে না। তো ওই তিন থেকে চার মাস আপনি কোনো রকম খাবার দেবেন না। মাঝে মাঝে লিকুইড যে তরল সার যা আপনি অন্য গাছে ব্যবহার করেন, যেমন সবজি পচা তরল বলুন বা খোল পচা জল বলুন, মাঝে মাঝে শুধু দশ পনেরো দিন অন্তর দিয়ে যাবেন। আর মাঝে মাঝে ফাঙ্গিসাইড গুলে জল দেবেন। আর মানে শীতের সময় না হলেও যদি আপনি এটা গরমের সময় বসান, যে হিউমিক অ্যাসিডটা মাটির সঙ্গে দিলাম সেটা কিন্তু প্রত্যেক মাসে হাফ চামচ করে জলে গুলে গাছের গোড়ায় কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, তাহলে কিন্তু গাছের যে আপনার শিকড়ের ডেভেলপমেন্ট সেটা কিন্তু আরও বেশি হবে। যদি দেখেন গাছটি বেশ বৃদ্ধি হচ্ছে না বা শিকড়ের বৃদ্ধি হচ্ছে না, তখন আপনি যেটা করতে পারেন, অল্প রুট হরমোন সেটাও কিন্তু আপনি গাছের মাটিতে দিতে পারেন। আর দেখুন এখানে প্লাস্টিক বাঁধা আছে এখনও পর্যন্ত, আমি এখনও পর্যন্ত খুলছি না, আমি এটাকে বেশ কিছুদিন আরও যাক তারপরে খুলবো, কারণ এর আগে আমি একটা এরকম গ্রাফটিংয়ের গাছ বসিয়েছিলাম, তো প্লাস্টিক খুলে দেওয়ার পর হালকা ঝড় হয়েছে, কিন্তু ওখান থেকে গ্রাফটিংটাকে ভেঙে গিয়েছিল, তো তার জন্য আমি এটা খুলছি না। আর অবশ্যই সপ্তাহে একদিন করে নিম তেল স্প্রে করে যাবেন।
কারণ গাছে যদি পোকা লাগে তাহলে কিন্তু আপনার গাছের গ্রোথ কিন্তু কমে যাবে, তাতে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি ফল পাবেন না। তো এইভাবে আপনি গাছটিকে প্রতিস্থাপন করুন এবং পরিচর্যা করুন, দেখবেন খুব অল্প সময়ের মধ্যে গাছে কিন্তু আপনি ফলের দেখা পাচ্ছেন। অবশ্য যদি খুব ছোটোবেলাতে ফল আসে তখন কিন্তু সেই ফলটাকে আপনার না নেওয়াই ভালো, কারণ ফল তো অনেক বড় হয়, তাতে আপনার গাছের কিন্তু গ্রোথটা নষ্ট হয়ে যেতে পারে, গাছটা মারাও যেতে পারে। গাছটাকে একটু বাড়তে দিন, তারপরে আপনি এই গাছ থেকে ফল নিন। তো ভালো থাকবেন সবাই, ভালোভাবে গাছ তৈরি করুন, ছাদ বাগান তৈরি করুন এবং এই বর্ষাকালে অবশ্যই বাইরে বাগানে বা রাস্তার ধারে যে কোনো জায়গাতে আপনার অবশ্যই একটা গাছ লাগিয়ে দিন, কারণ আমাদের পরিবেশকে সুস্থ রাখার জন্য অবশ্যই কিন্তু আমাদেরই সচেতন থাকতে হবে, কারণ পরবর্তী প্রজন্মকে যাতে আমরা ভালো একটা জীবন দিতে পারি তার জন্য গাছ লাগানো অবশ্যই দরকার। শুধু ছাদে নয়, শুধু বাগানে নয়, রাস্তাগুলো কিন্তু ফাঁকা পড়ে রয়েছে, সেখানেও কিন্তু আপনি চাইলে গাছ লাগিয়ে দিতে পারেন, তাতে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম আপনাকে মনে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন।